আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভাট্টি ব্র্যান্ডের ফোল্ডিং একটা চুলা নিয়ে আমরা চলে এলাম আইএইচপিতে। আর এটা আমাদের দেখাবে সোহেল ভাই। ভাইয়া কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে যে চুলাটা নিয়ে কথা বলবো ভাই, হ্যাঁ, এটা হলো আপনার ভাট্টি স্প্যানের একটা ব্র্যান্ড। এই যে দেখেন ভাট্টি স্প্যানের একটা ব্র্যান্ড। হ্যাঁ, অনেক কাস্টমার আমাদের কমপ্লেন দেয় ভাই, রান্না করে ক্লিন যে যে করি ক্লিনে অনেক ঝামেলাটা হয়।
ওকে, জি, আচ্ছা,
হ্যাঁ, এটা একবারে ইজি, আপনার রান্না শেষ মুছে ফেলবেন, রান্না শেষ মুছে ফেলবেন, মানে একবারে এটা ফোল্ড করা যায়।
ওকে, চমৎকার,
হ্যাঁ, ফোল্ডিং চুলাকে যেটা বলা হয়।
ওকে,
আর এটা যে বানাগুলো যে আপনার ইউজ করা হয়েছে, বানাগুলো আপনার সম্পূর্ণ আপনার পিতল একটা বানা থাকবে, পিতল একটা বানা।
আচ্ছা,
এটা আগুনটা একটা সূর্যমুখী রকম একটা সুন্দর আগুন পাবেন। এটা আগুনটা একবার নীল যে আগুন সে আগুনটা আসবে।
চমৎকার,
হ্যাঁ, আর এটাতে কিছু ফিউচার দেওয়া হয়েছে, যেরকম যে এই জিনিসটা অটো শাটডাউনটা দেওয়া আছে।
জি, আচ্ছা,
অটো শাটডাউনের কাজ করলে আপনার ওভারফ্লো পানি পড়তেই পারে। অনেক সময় দেখা যায় আমরা খাবার বসা দেওয়া অন্য কাজ করতে থাকি, ভুলে যাই।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা কোনো রিস্ক নাই। আপনার দেখা যায় ভুলে গেছেন, আপনার এটা অটোমেটিক অফ করে ফেলবে।
জি,
যদি ওভারফ্লো পানিটা পড়ে অটোমেটিক এটা অফ হয়ে যাবে।
ওকে, চমৎকার, অটোমেটিক অফ হয়ে যাবে।
জাস্ট আবার এসে পড়লে পুশ করুন, অটোমেটিক চালু হয়ে যাবে, অটোমেটিক চালু হয়ে যাবে।
আচ্ছা,
আর এইটা আপনার যে নবগুলো যে আপনি ইউজ করেন, নবগুলো সম্পূর্ণ আপনার মেটালের একটা নব, এগুলো হাতে পড়লে ভাঙা ভাঙার কোনো চান্স নাই, ভাঙা ভাঙার চান্স নাই।
ওকে, চমৎকার,
এটাকে আপনার গ্রানাইট স্টোন যেটাকে বলা হয়, ভাট্টি স্টোন একটা গ্রানাইট স্টোন বলা হয়। এটা টেম্পার দেওয়া আছে, এগুলো ফাটার কোনো চান্স নাই, এগুলো ফাটার কোনো চান্স নাই।
ওকে,
এটা অফিসিয়াল ভাবে আপনার তিন বছর অটো গ্যারান্টি থাকবে, পাঁচ বছর পাবে ওয়ারেন্টি।
ও,
যে কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে দিব, অটো যে কোনো প্রবলেম হবে।
আচ্ছা,
হ্যাঁ, আর এটার ভিতরে আপনার পঞ্চাশ ষাট সত্তর কেজি ওয়েট দিয়ে আপনার রান্না করেন, কোনো প্রবলেম হবে না। জাস্ট আমি একটা দেখা দিই, আমার ওয়েট প্রায় আপনার পঁয়ষট্টি কেজি। হ্যাঁ হ্যাঁ আপনার পঞ্চাশ ষাট কেজি দিয়ে রান্না করেন, ভাঙা ফাড়ার চান্স নাই।
পঁয়ষট্টি কেজি আপনার, চমৎকার,
এত হেভি কোয়ালিটির এই চুলাটা, এত হেভি কোয়ালিটি।
ওকে,
এটা যারা আপনার সিলিন্ডার ইউজ করতে চান, সিলিন্ডার একটা নিতে পারবেন।
আচ্ছা,
যারা সরকারি গ্যাস, যেটা লাইনের গ্যাস ইউজ করতে লাইনের গ্যাসটা নিতে পারবেন। হ্যাঁ, দোনো মুডি আমাদের কাছে আছে।
আচ্ছা, জি,
আর যারা সিলিন্ডার ইউজ করবেন, এটা পঁচাশি পার্সেন্ট গ্যাস সেভ হবে, পঁচাশি পার্সেন্ট গ্যাস সেভ হবে।
পঁচাশি পার্সেন্ট,
হ্যাঁ, আর এই প্রোডাক্টগুলো যারা আমাদের থেকে অর্ডার করতে চাচ্ছে, শুধু আমাদের একটা মডেল আছে তা না ভাই, আমাদের চুলার মডেল এখানে নাই না হইলে আপনার পঞ্চাশ থেকে ষাটটা মডেল আছে, আপনি দেখে শুনে আমাদের থেকে নিতে পারবেন।
জি, আচ্ছা,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, আপনি আমাদের থেকে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা,
ঢাকার বাইরে যারা আছেন, হ্যাঁ, এটা আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন।
ওকে।
আর আমাদের
তো ভাইয়া এটার প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছি।
এটা আমাদের প্রাইসটা রেগুলার যে প্রাইসটা ছিল এটা আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা, রেগুলার প্রাইস ছিল চব্বিশ, এখন ধামাকা ডিসকাউন্ট পাবেন।
চব্বিশ হাজার পাঁচশো টাকা,
ধামাকা ডিসকাউন্টে এটা এখন আপনার টু বার্নারটা আপনার আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ওকে, আঠারো হাজার পাঁচশো টাকা,
আর যারা লোকেশন না চিনবেন আমাদের, এটা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনেই বিশ্বাস বিল্ডার্স, এটা নিচতলায় একশো দশ নম্বর শপ, একশো ছয় নম্বর শপ।
আচ্ছা, বিশ্বাস বিল্ডার্স,
আমাদের যারা দোকান না চিনবেন আমাদের গেটের সামনে এসে ফোন দিবেন, আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে আপনাদের।
ওকে, ওকে ভিউয়ার্স, তো সুন্দর এই ফোল্ডিং চুলাটি নিতে আপনারা তাড়াতাড়ি আমাদের শোরুমে এসে ভিজিট করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।